হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? ভিডিওর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটি আমাদের কোন রিলেটিভ। তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আজকে আমরা সূচক এবং লগারিদম এর এমসিকিউ খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে কিভাবে করা যায় এই পদ্ধতিগুলো শিখব। এখানে আমাদের এজন্য আমাদের এক প্রথমে একটি ক্যালকুলেটর প্রয়োজন হবে। এক নম্বরে আমাদের যে ম্যাথটি রয়েছে সেটা আমরা তার পূর্বে আমাদেরকে কি করতে হবে, ক্যালকুলেটরকে রিস্টার্ট অন করে আমরা কি করব, রিসেট মেরে দেব। এই এক নম্বর ম্যাথটি আমাদেরকে পুরোটাই ক্যালকুলেটরে তুলতে হবে। এটা আমরা কিভাবে তুলব, প্রথমে আমাদের থ্রি থ্রির উপর পাওয়ার আছে, পাওয়ারগুলো আমরা কিভাবে তুলব, এই টুপির মতো বাটন যে একটা রয়েছে এটা, এটাতে আমরা ক্লিক করে তারপর কি করব, প্রথমে ব্র্যাকেট দেব, দিয়ে two x two x x কীভাবে তুলব, এই যে আলফা আলফা আর bracket close button x plus one, তারপরে ব্র্যাকেট ক্লোজ করে দেব। তারপরে রয়েছে ইকুয়াল, এই ইকুয়াল তোলার জন্য আমাদেরকে কি করতে হবে, আলফা চেপে ক্যালসি বাটন চাপতে হবে, তাহলে আমরা ইকুয়াল পেয়ে যাব। তারপরে five five to the power to the power, আবার আমাদেরকে কি করতে হবে, ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে টু এক্স টু এক্স পুনরায় আমরা এভাবে তুলব, alpha close button bracket x plus one bracket close, হুম হলে এক্স এর মান কত। তাহলে তারপরে আমরা কি করব, যেহেতু আমরা একবার এখানে সমান চিহ্ন তুলে ফেলেছি এজন্য এইখানে সমান চিহ্ন চাপলে কিন্তু আমাদের অ্যান্সার আসবে না, এটা চাপলে আমাদের অ্যান্সার আসবে না। এই জন্য আমাদেরকে কি করতে হবে, শিফট চেপে ক্যালসি বাটন চাপতে হবে, শিফট ক্যালসি একবার চেপে আমাদের দুইবার চাপতে হবে, কি শিফট ক্যালসি। একটু আমাদের ওয়েট করতে হবে অ্যান্সারের জন্য। এই যে আমাদের এক্স এর মান চলে এসেছে already minus zero point five. এখন আমাদের এখানে জিরো পয়েন্ট ফাইভ তো আমাদেরকে অ্যান্সার নেই, এটাকে ভগ্নাংশ আকারে তৈরি করতে গেলে আমাদেরকে কী করতে হবে, এই যে এবিসি বাটন রয়েছে এটাতে চাপতে হবে। তাহলে দেখো আমাদের একের অ্যান্সার হয়ে গেছিল মাইনাস হাফ, তাহলে এই যে আমাদের এখানে মাইনাস হাফ।
দুই নম্বর ম্যাথটিতে কী ছিল, যে দুই নম্বর ম্যাথটি আমরা কিভাবে ক্যালকুলেটরে তুলব সেটা এখন আমরা জানব। প্রথমে আমাদেরকে ব্র্যাকেট তুলতে হবে, তুলে থ্রি ইনভার্স ওয়ান থ্রি আমরা এই পাওয়ার টুপির মতো বাটন পাওয়ার বাটন চাপবো, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তোলার জন্য আমাদেরকে কী করতে হবে, ব্র্যাকেট চাপতে হবে প্রথমে, bracket minus one bracket close, তারপরে কি রয়েছে ভাগ, তারপর নাইন এটা চাপবো, চেপে আবার bracket minus one bracket close, তারপরে আবার রয়েছে ব্র্যাকেট, তারপরে রয়েছে মাইনাস ইনভার্স ওয়ান। হুম তারপর আমরা কি করব, এবার আমরা সরাসরি সমান চিহ্নে চাপ দেব। এই সমান চিহ্নে চাপলাম, চাপলে আমাদের একটি অ্যান্সার আসে, সেটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি। এখন এটাকে আমরা কি করব, এবিসি প্রেস করব। এবিসি প্রেস করলে দেখা যাচ্ছে আমাদের এখানে অ্যান্সার আসতেছে থ্রি বাই ওয়ান। তাহলে এই যে আমাদের অ্যান্সার। তিন নম্বর ম্যাথটি আমাদের কি, তিন নম্বর ম্যাথটি রয়েছে আমাদের, এটি আমরা কীভাবে ক্যালকুলেটরে সাহায্য করব, এটাকে আমাদের আগে প্রথমে তুলতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে থ্রি রুট অফ আর তুলতে গেলে আমাদের কী করতে হবে, শিফট চেপে রুট চাপতে হবে, চেপে আমাদেরকে কী করতে হবে, five one two five hundred twelve তুলে আমরা plus two to the power three, power three হচ্ছে। এখন আমরা কি করব, এটা সমান চিহ্ন চাপবো, সমান চিহ্ন চাপলে আমাদের অ্যান্সার আসতেছে সিক্সটিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।